তো এইমাত্র আমরা দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা থানার অন্তর্গত ভাবতা যে নেতাজি স্কুলের মোড়ে, সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আর এখানকার সাধারণ লোকদের কাছে আমরা জেনে নেব যে এইখানকার যে কাজ দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের কাজ, দীর্ঘ দিন ধরে এই ফ্লাইওভারের কাজ হতে যেয়ে কোনো সময় বন্ধ হয়ে পড়ে থাকে, আবার কোনো সময় চালু হয়, তা কিছুদিন কাজ হয়ে আবার পুনরায় বন্ধ হয়ে পড়ে যায়। তো সেই মানুষ এখানকার কিভাবে ভোগান্তিতে আছে এখানকার মানুষ, সেটা আমরা জেনে নেব এখানকার সাধারণ পাবলিকের সঙ্গে। তো এই কাজটা যে দীর্ঘদিন ধরে যে পড়ে আছে, বন্ধ হয়ে পড়ে থাকছে, মাঝে মধ্যে আবার কিছুদিন কাজ হচ্ছে, আবার চালু হচ্ছে, তো কীরকম সমস্যার মধ্যে সাধারণ মানুষ পড়ছে?
ভালোই সমস্যা আছে মানুষের, কেননা এখানে একটা ভালো স্কুল আছে, 10টার সময় প্রচণ্ড ভিড় ভাট্টা হয়, আর এই গাড়ি ঘোড়ার চাপ, প্রচণ্ড চাপ, আর এই রাস্তায় কাজ হইতে হইতে বন্ধ হয়ে থাকে, চারিদিকে এই মাটিগুলো গাদা দিয়ে আছে, এই ধুলো বালিগুলো সব উড়িয়ে মানুষের চোখে মুখে ঢুকছে বলেই তো অ্যাক্সিডেন্টটা ঘটছে। তা আমরাও চাইবো অতি তাড়াতাড়ি যেন কাজটা চালু করা হোক।
যে আজকে যে অ্যাক্সিডেন্টটা হলো, যে একটা বাইক আরোহী আসছিল, তো কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল আপনি দেখেছেন? ছিলেন না?
না, ছিলাম না।
তো দীর্ঘ কতদিন আগে থেকে এই কাজটা চালু হয়েছিল?
অনেক বছর, ওই ব্রিজটা হয়ে মোটামুটি 5-7 বছর পড়ে আছে।
অনেক 5-7 বছর পড়ে আছে।
পড়ে আছে ওইভাবে। এটা তো হ্যাঁ।
আপনি এখানকার বাড়ি নাকি? এখানে বাড়ি?
না, আমার বাড়ির ভিতরে।
ভিতর কিরকম সমস্যা হচ্ছে এই যে কাজ বন্ধ হয়ে পড়ে আছে, ধুলো উঠছে, কিরকম সমস্যা হচ্ছে?
বহুত সমস্যা হয়েছে। কিছুক্ষণ আগে একটা মানুষ মারা গেল মোটর সাইকেলের সাথে ডাম্পারের অ্যাক্সিডেন্ট হয়ে।
তো দেখতে পাচ্ছেন যে সাধারণ লোক এই যে বালিগুলো পড়ে আছে রাস্তায়, যে মাটিগুলো পড়ে আছে, দীর্ঘদিন ধরে এই কাজ এত স্লো গতিতে হচ্ছে যে মানে বলার কোনো শব্দ নাই, এত স্লো গতিতে। দেখতে পাচ্ছেন কিভাবে ধুলো উঠছে। আমাদের ক্যামেরা পার্সনকে দেখানোর চেষ্টা করব, যে দেখানোর জন্য বলবো যে কীরকম ধুলো উঠছে। আর এই ধুলোর কারণে কিন্তু আজকে একটা প্রাণ চলে গেছে এই ছোট রাস্তায়। এমনিতেই ছোট রাস্তা, কোনো সময় এই রাস্তার কাজ হয়তো চলছে, সেই কারণে একটি রাস্তা আবার বন্ধ থাকছে, সেই জন্য এই ছোট রাস্তা দিয়ে পারাপার হতে গিয়ে একটি কিন্তু বাইক আরোহী, তার নাম শোনা যাচ্ছে যে খগেন, সে পেশায় একটা স্কুল টিচার, তার কিন্তু আজকে প্রাণ চলে যায়। একটি লরির সংঘর্ষে এসে তার কিন্তু আজ প্রাণ চলে যায়। তো এই প্রাণ যাওয়ার শুধু একটা নয়, এখানে মানে প্রত্যেক সপ্তাহে একটা করে অ্যাক্সিডেন্ট হতেই আছে। প্রত্যেক একটা দিন পেরোচ্ছে না পেরোতেই আবার আরেকটা অ্যাক্সিডেন্ট, এভাবে হতেই আছে। কিন্তু সরকার কোনো ব্যবস্থা এটা কেন নিচ্ছে না? সরকারের কাছে কি লেবারের কমতে পড়ে গেছে? সরকার এই 12 নম্বর জাতীয় সড়ক এর কাজ যদি না আগায় তাহলে সরকার কোথায় ইনভেস্ট করছে তার লেবারদেরকে? যে সরকারের এত লেবার থাকা সত্ত্বেও এই কাজ কেন হচ্ছে না? দীর্ঘ 10 বছর ধরে হয়তো তার আগে থেকেও এই প্রজেক্টটি যে ফ্লাইওভারের ভাবতা ফ্লাইওভারের কাজ, সেই কাজটা কিন্তু চলতে চলতে কোনো সময় বন্ধ হয়ে যাচ্ছে, কোনো সময় আবার চালু হচ্ছে, চালু হচ্ছে। তা এমনভাবে হচ্ছে যেমন মনে হচ্ছে যে আরও মানে 5 বছর লেগে যাবে। এই কেন এইরকম মানে ধীর গতিতে কেন কাজ হচ্ছে? আমাদের দেশ আজকে কোথায় চলে যাচ্ছে, চাঁদে চলে যাচ্ছে, আর সামান্য এই রাস্তাটা ভালো করে বানাতে পারছে না। কীরকম উন্নত হয়েছে আমাদের দেশ! হ্যাঁ, আমাদের বিশ্ব ভারতে মানে ভারতের নাম আমাদের বিশ্বের খাতায় মানে দর্জ করানোর একটা প্রতিযোগিতা চলছে, কিন্তু এই যে রাস্তা, এই রাস্তার অবস্থা দেখে কেউ বলবে যে আমাদের যে ভারত যে কীরকম উন্নত, এই রাস্তাটা দেখে কেউ বলবে? আর পাশে দেখতে পাচ্ছেন যে কতটা খাদ খোঁড়া হয়েছে। এই খাদ খুঁড়ে কিন্তু রাস্তার কাজ কিন্তু চলতে চলতে সেই জেসিবি, ব্রকলেন সব কিন্তু আবার উঠিয়ে নিয়ে চলে গিয়েছে এখানকার সাধারণ লোকজনের। সেটাই মানে আমরা জানতে পারলাম যে এই খাদটাও দীর্ঘদিন ধরে এভাবে কেটে পড়ে আছে, কিন্তু এই খাদ কাটার কারণে এই রাস্তাটি কিন্তু ছোট হয়ে গেছে। এই রাস্তাটি ছোট হয়ে যাওয়ার কারণে কিন্তু এখানে ভিড়ভাট্টা আরও মানে জ্যাম বেশি লাগছে। তো এই খাদটা কেন দীর্ঘদিন ধরে এইভাবে পড়ে থাকবে? প্রশাসনে এখন অনেক উন্নতি প্রযুক্তি এসেছে, সে উন্নতির প্রযুক্তির দ্বারাই কয়েকদিনের মধ্যে এই রাস্তা কিন্তু হয়ে যাওয়ার কথা, কিন্তু কেন হচ্ছে না? আজ দেখতে পাচ্ছেন যে ধুলোটা, এই ধুলো কীরকমভাবে উঠছে দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগেই এই জলটা ছিটানো হয়েছে, জলটা ছিটানো হয়েছে বলে কিছুটা ধুলো কিন্তু কমেছে, কারণ এখানে একটু কিছুক্ষণ আগে কিন্তু একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, সেই জন্য আবার জলটা ছিটানো হয়েছে। নইলে কিন্তু এখানে ধুলোতে কিচ্ছু দেখা যাচ্ছিল না, একটা গাড়িও দেখা যাচ্ছিল না, সেই কারণে মূলত অ্যাক্সিডেন্টটা এখানে সংঘটিত হয়েছে। তো আমরা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। সরকার যাতে, প্রশাসন যাতে এই যে প্রজেক্ট ভাবতা ব্রিজটা, ফ্লাইওভারটা খুব শীঘ্রই কমপ্লিট করে, সেই জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি।